চার পাঁচজন বন্ধু এক জায়গায় আড্ডা দিচ্ছে। আড্ডাটা জমে উঠেছে। এক কাপ চা শেষ করে আরেক কাপ চা অর্ডার করবে সবাই, ঠিক তখনই ঘটল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক বন্ধু ঢুস করে শব্দ দূষণ করল। সবাই তার দিকে তাকিয়ে, সে কি হাসাহাসি। একজন আরেকজনের গায়ে গিয়ে পড়ছে, তাকে নিয়ে ঠাট্টা মশকরা করতে করতে একজন আরেকজনকে হাই ফাইভ দিচ্ছে। যে শব্দ দূষণ করেছে তার খুব খারাপ লাগছে। মুহূর্তের মধ্যে সে হাসির পাত্রে পরিণত হলো। শব্দ দূষণকারী ব্যক্তিটির মানসিক অবস্থার কথা চিন্তা করুন। চিন্তা করুন সে কতটা অস্বস্তি বোধ করছে। তার জায়গায় আমি বা আপনি হলে আমাদের কেমন লাগতো? জৈবিক একটা কাজ, স্বাভাবিক একটা কাজের জন্য যখন জনসম্মুখে হাসির খোরাক হব, সেটা নিশ্চয়ই ভালো লাগবে না। Islam এই ক্ষুদ্রাতে ক্ষুদ্র বিষয়টার দিকেও নজর রেখেছে। Islam আমাদেরকে জনসম্মুখে লজ্জিত হবার হাত থেকে রক্ষা করতে চায়। Islam চায় না আমরা সবার সামনে হাসির পাত্রে পরিণত হই। যে কাজটি আমরা সচরাচর করি সেই কাজ কেউ করলে তাকে নিয়ে ঠাট্টা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। একজন মুসলিমের কাছে আরেকজন মুসলিমের ইজ্জত অনেক মূল্যবান। কেন হাসা যাবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্দর একটা কারণ দেখান। তিনি একটি খুতবায় বলেন, তোমাদের মধ্যে কেউ কেউ সে কাজটির জন্যই হাসে যে কাজটি সে নিজেও করে। খুব সাধারণ কথা, কিন্তু যুক্তি হিসেবে অসাধারণ। অর্থাৎ এই কাজ তো সবাই করে, এমন না যে হাতে গোনা কয়েকজন করে। তাহলে যে কাজটা সবাই করে সে কাজটা আরেকজন করলে তাকে নিয়ে হাসতে হবে কেন? Islam এই মানবিক আবেগকে কতটা গুরুত্ব দিয়েছে দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারে দাঁড়িয়েও আমরা যেটাকে তুচ্ছ জ্ঞান করছি সে শব্দ দূষণ নিয়ে কথা বলেছেন। শব্দ দূষণকারীকে নিয়ে হাসি তামাশা করতে নিষেধ করেছেন। প্রাসঙ্গিক একটি ঘটনা। হাতেম রহমাউল্লাহ নামে এক তাবে তাবীই ছিলেন। ইমাম আহমদ তার কাছে বিভিন্ন বিষয় শিখেছিলেন। একবার ইমাম হাতেমের কাছে এক মহিলা এসেছিলেন একটি মাসাআলা জানতে। মাসাআলা জানতে এসে মহিলা সশব্দে শব্দ দূষণ করলেন। একজন সম্ভ্রান্ত মুফতির কাছে এসে কি এক অস্বস্তিকর অবস্থায় পড়লেন তিনি। লজ্জায় যেন লাল হয়ে যাচ্ছেন। ইমাম হাতেম প্রশ্নকারী মহিলার প্রশ্ন শুনেও নিজের কানের দিকে ইঙ্গিত করে বললেন, জোরে বলুন। তিনি এমন ভাব দেখালেন যে তিনি কানে কম শোনেন। প্রশ্নকারী মহিলা যখন বুঝলেন ইমাম হাতেম বধির, তখন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। যাক, তার মানে ইমাম সাহেব তার শব্দ শুনতে পাননি। মহিলা চলে গেলেন, কিন্তু ইমাম সাহেব যে বধির হবার ভান করেছিলেন সেটা অব্যাহত রাখেন। যখনই কেউ তার কাছে কিছু জানতে আসতো তিনি বলতেন, জোরে বলো। কেন? কারণ ওই মহিলা যদি কখনো জানতে পারেন যে ইমাম সাহেব বধির ছিলেন না, তাহলে তো তিনি লজ্জা পাবেন।
একজন মুসলিম মহিলার ইজ্জত রক্ষার জন্য ইমাম হাতেম মৃত্যু অবধি বধির থাকার ভান করে যান, যার কারণে তিনি পরিচিত হয়ে যান আসাম, অর্থাৎ বধির নামে। তাকে মানুষ চিনত হাতেমে আসাম বা বধির হাতেম নামে।
The Sohlihat.